আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ ভাইয়া, পড়াশোনা করছি রুয়েটে। তো হচ্ছে আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি হাজির হয়েছি সেটা হচ্ছে গুচ্ছ ইউনিটের রেজাল্ট পরবর্তী তোমরা আমাকে যে প্রশ্নটা বারবার করতেছো যে ভাইয়া আমার পজিশন এত থেকে এত, আমি কি এই ভার্সিটিতে সাবজেক্ট পাবো কিনা, তো সেগুলা নিয়ে খুঁটিনাটি আজকে তোমাদের সামনে আমি উপস্থাপন করব। ভাইয়া দেখো, যাদের পজিশন হচ্ছে 30+ অর্থাৎ 30K+ যাদের পজিশন, 30K+ যাদের পজিশন ভাইয়া, তারা হচ্ছে গুচ্ছের আশাটা এই বছরের মতো ছেড়ে দেওয়াটা বেটার। কারণ এই পজিশনে তোমার জন্য ভাইয়া সাবজেক্ট আসবে না। এখানে তোমার সাবজেক্ট চয়েস যদি তুমি দিতে চাও সেক্ষেত্রে তুমি দু একটা ভার্সিটিতে সাবজেক্ট চয়েস দিতে পারো, কিন্তু হচ্ছে এটা মানে এত দূর পর্যন্ত এবার পজিশন যাওয়ার সম্ভাবনা একদম নাই বললেই চলে। তো এবার আমি বলতেছি যাদের হচ্ছে 25K+ position, তারা কি করবা ভাইয়া? তারা হচ্ছে তোমার একটা সাবজেক্ট চয়েস দিতে পারো, যদিও সাবজেক্ট আসার সম্ভাবনা এবার অনেক কম। তো দিলে তোমরা এবার হচ্ছে ক্যাটাগরি সি, অর্থাৎ সি ক্যাটাগরির আন্ডারে যেসব ভার্সিটিগুলো আছে সেগুলার চয়েস দিতে পারো। যদি আল্লাহ চায় তাহলে তোমার একটা সাবজেক্ট আসলেও আসতে পারে, তবে সম্ভাবনা কিন্তু খুবই কম। 10% সম্ভাবনা আছে সাবজেক্ট আসার, বাকি হচ্ছে 90% সম্ভাবনাই কিন্তু এক্ষেত্রে সাবজেক্ট আসার নেই। এরপরে আসো ভাইয়া, যাদের পজিশন আছে 20,000 থেকে 25,000, এই রেঞ্জে যাদের পজিশন, তাদের ক্ষেত্রেও ক্যাটাগরি সি এর সাবজেক্টগুলো চয়েস দেওয়া উচিত আমি মনে করি। এবং এখানে তোমার সাবজেক্ট পাওয়ার চান্স 50-50 আর কি, তুমি সাবজেক্ট পেলেও পেতে পারো। তুমি যেহেতু 20,000 থেকে 25,000 পজিশন করছো, হালকা কিছু পজিশন হয়তো কম থাকলে হয়তো তোমার সাবজেক্টটা চলে আসতে পারতো। যেহেতু পজিশন এখানে কম, তো তুমি মোটামুটি এই রেঞ্জে থাকলে সি ক্যাটাগরি ভার্সিটিগুলো অ্যাপ্লাই করতে পারো। যদি আল্লাহ তাআলা চায় তবে তোমার একটা সাবজেক্ট আসতে পারে আর কি। এরপরে আসো ভাইয়া, যাদের পজিশন হচ্ছে 15,000 থেকে 20,000, এই ক্ষেত্রে তোমাদের সাবজেক্ট আসার সম্ভাবনা অনেক বেশি। কারণ আমি বলছি 20,000-এর নিচে মোটামুটি যাদের পজিশন তাদের সাবজেক্ট আসার সম্ভাবনা আছে। তো তোমরা মোটামুটি হচ্ছে ক্যাটাগরি সি ক্যাটাগরির ভার্সিটিগুলোকে চয়েস দিবা এবং হচ্ছে পাশাপাশি ক্যাটাগরি বি এর কিছু ইউনিভার্সিটি যেগুলো হচ্ছে ক্যাটাগরি বি এর মধ্যে কম জনপ্রিয় তুলনামূলক, সেই ভার্সিটিগুলোকে চয়েস দিতে পারো, তোমার সাবজেক্ট আসার সম্ভাবনা হিউজ। তো এরপর আসো ভাইয়া, 10,000 থেকে 15,000-এর মধ্যে যারা আসো তোমাদের সাবজেক্ট হচ্ছে ভাইয়া আসবে বললেই বলা যায় আর কি। তো তোমরাও ক্যাটাগরি সি প্লাস হচ্ছে ক্যাটাগরি বি এর সাবজেক্টগুলো চয়েস দিবা, কিন্তু তোমাদের ফার্স্ট প্রায়োরিটি লিস্টে রাখবা তোমরা হচ্ছে ক্যাটাগরি সি, ক্যাটাগরি বি আর কি ভাইয়া। কারণ ক্যাটাগরি বি এর সাবজেক্টগুলো হচ্ছে মানে হচ্ছে তুলনামূলক ভালো হবে এবং এখানে ইউনিভার্সিটিগুলো যেহেতু ভালো, তো ক্যাটাগরি বি এর ভার্সিটিতে তোমরা হচ্ছে প্রায়োরিটি লিস্টে রাখবা আর কি। এরপরে আসো ভাইয়া, যাদের পজিশন 5,000 থেকে 10,000, তারা হচ্ছে তোমরা ক্যাটাগরি এ প্লাস হচ্ছে ক্যাটাগরি বি, অর্থাৎ ক্যাটাগরি এ এর হচ্ছে যে ভার্সিটিগুলোতে তোমার হচ্ছে চয়েস আছে এবং যেগুলা দিতে পারবা তোমার সামর্থ্য অনুযায়ী সেই ভার্সিটিগুলোতে চয়েস দিবা। এর পাশাপাশি ক্যাটাগরি বি এর জনপ্রিয় ভার্সিটিগুলো যদি তুমি চয়েস দাও তোমার জন্য সেফ। আর আন্ডার 5K এইটা হচ্ছে তোমার জন্য, তুমি ক্যাটাগরি এ এর, ক্যাটাগরি বি ইত্যাদি তুমি যে কোনো ভার্সিটি চয়েস দাও, অর্থাৎ তোমার পছন্দের ভার্সিটির যে কোনো ভার্সিটি তুমি চয়েস দাও বা পছন্দের হচ্ছে যে কোনো সাবজেক্ট যদি পড়তে চাও, মোটামুটি ক্যাটাগরি হচ্ছে এ এর হচ্ছে যে কোনো ভার্সিটি তোমার জন্য অ্যাপ্লিকেবল হবে বলে আমি আশা করছি। এবং এই ৫০০০ পজিশনের মধ্যে যারা আসো ভাইয়া, তারা মোটামুটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবা বলে আমি আশা করছি। তোমাদের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি ভাইয়া অনেক বেশি, ঠিক আছে? এই যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট তোমরা পেতে চলেছো। এরপরে আসো ভাইয়া, গুচ্ছের হচ্ছে এবার এ ইউনিটের আসন সংখ্যা কত ভাইয়া? গুচ্ছের এ ইউনিটের আসন সংখ্যা এবার আসলে ৮২৯৭টা অ্যাপ্রক্সিমেটলি এরকম সংখ্যক আসন সংখ্যা রয়েছে। তো এখানে আমি হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ হচ্ছে তোমাদেরকে বিশ্ববিদ্যালয়গুলো ভাগ করে দিচ্ছি। যেমন বলছি ক্যাটাগরি এ তে আছে ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া পাবনা প্রযুক্তি, আর হচ্ছে গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। তো দেখো ভাইয়া, এখানে ইসলামিক ইউনিভার্সিটি, এখানে তোমার মোট আসন সংখ্যা রয়েছে এই যে ৯৬১টা, তারপর হচ্ছে যশোর বিজ্ঞান প্রযুক্তিতে ৭৮৩টা, এরপরে মাওলানা বিজ্ঞান ভাসানীতে হচ্ছে ৭৪৭টা, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে ১০৪৮, বরিশালে ৭৫৪, বেগম রোকেয়াতে ৭১৬, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তিতে ৬৭৫, গোপালগঞ্জে ৮৭১, পটুয়াখালীতে ২১৮ এবং কাজী নজরুলে ৪০৫। এই হচ্ছে মোটামুটি আসন সংখ্যা। তো এখানে একটা হিউজ অ্যামাউন্টের কিন্তু হচ্ছে আসন রয়েছে মোটামুটি এই ক্যাটাগরির আন্ডারে। তো যাদের পজিশন হচ্ছে ১০,০০০-এর নিচে, তারা অবশ্যই অবশ্যই এই ক্যাটাগরির ভার্সিটিগুলোকে চয়েস দেওয়ার চেষ্টা করবা, কারণ যত বেশি চয়েস দিবা তোমার সাবজেক্ট ভালো আসার এবং হচ্ছে ভালো ভার্সিটি আসার পসিবিলিটি তত বেশি। এরপর বি ক্যাটাগরির আন্ডারে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আছে, জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে মোট আসন সংখ্যা এই যে ৬৫, তারপরে এখানে আছে ১৮৮, ৯৪, ১১০। এই হচ্ছে সি ক্যাটাগরির আন্ডারে আছে নেত্রকোনা বিজ্ঞান বিশ্ববিদ্যালয় আছে, তারপর কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এখানে এই যে আসন সংখ্যা ৫৬, ৬১, ৬০, ১৬০, ১৪৯, এইরকম সংখ্যক আসন আছে। তো এগুলো মোটামুটি হচ্ছে যাদেরকে যেভাবে চয়েস দিতে বললাম তোমরা সেভাবে চয়েস অবশ্যই দিবা। এখন ভাইয়া দেখো, আমি একটা সতর্কতা লিখে রাখছি তোমাদের জন্য। অবশ্যই তোমাদেরকে বেশি বেশি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে, এই ক্ষেত্রে সাবজেক্ট পাওয়ার পসিবিলিটিটা বেশি। যাদের পজিশন হাই বা পজিশন হচ্ছে অনেক বেশি, তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ভাইয়া বেশি সাবজেক্ট চয়েস দেওয়া বা বেশি ভার্সিটি চয়েস দেওয়া ছাড়া কোনো উপায় নেই। যেমন যাদের পজিশন বিশেষ করে ১৫,০০০ থেকে ২০,০০০-এর মধ্যে আছে, তারা কি করবা, তারা হচ্ছে এক্ষেত্রে বেশি বেশি চয়েস দেওয়ার চেষ্টা করবা, বেশি বেশি ভার্সিটিতে অ্যাপ্লাই করবা এবং সি ক্যাটাগরির ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করার চেষ্টা করবা, পাশাপাশি বি ক্যাটাগরিতেও দিতে পারো। তো এই ক্ষেত্রে তোমার সাবজেক্ট আসার সম্ভাবনাটা অনেক বেশি। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ হচ্ছে গুচ্ছ সংক্রান্ত যে কোনো আপডেট, রাবি সংক্রান্ত যে কোনো আপডেট, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত যে কোনো আপডেট এবং অ্যাডমিশন এবং একাডেমিক সংক্রান্ত যে কোনো আপডেট নিয়ে তোমাদের সামনে সবসময় আমি থাকবো। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমার জন্য দোয়া রেখো। এবং আমার চ্যানেল যাদের ভালো লাগে চ্যানেলের ভিডিওগুলা, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।